হ্যাঁ, এটাই সরিয়ে নিচ্ছে।
আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, গত দু তারিখ মানে গতকাল থেকে মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে। এটা আমাদের এই মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে বড় সরকারি পরীক্ষা। তো সেই সরকারি পরীক্ষার আমরা ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির আমরা সদস্য, আমরা সরজমিনে এই পরীক্ষা কেন্দ্রগুলো দেখতে এসেছি যে সেখানে আমাদের পরীক্ষার্থীদের কোনো সমস্যা বা কোনো ঘাটতি কিছু আছে কি না, এগুলো আমরা সরজমিনে দেখার জন্য এখানে আমাদের আসা। তো আমরা খণ্ডঘোষের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে আমরা ঘুরেছি এবং আমরা যথেষ্ট সন্তুষ্ট। সেখানে খুবই সুচারুভাবে এবং খুব সুন্দরভাবে পরিপাটির সঙ্গে পরীক্ষা হচ্ছে। ছাত্রছাত্রীরাও খুশি ভীষণ, গার্জেনরাও খুশি, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম সেখানে। এবং এখানেও এসে দেখলাম এখানে পরীক্ষার্থীরা তাদের মনের মতো করেই পরীক্ষা দিচ্ছে, এখানেও কোনো সমস্যা নেই। এখানে আমরা রায়না টু এর উচালন হাই স্কুলে আমরা এই মুহূর্তে আছি এবং যে পরীক্ষার্থী যারা আছে তারা নিজের মতো করে পরীক্ষা দিচ্ছে, কোনো সমস্যা এখানে নেই।
গতকাল মালদায় এই দুজন গ্রেপ্তার হয়েছে, তারপরে কি এই আটো সাটো?
হ্যাঁ, এটা না, তারপরে আটো সাটো কিছু না, আটো সাটো প্রতিবার পরীক্ষা দিয়ে আটো সাটোভাবে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু একটা প্রতিক্রিয়াশীল শক্তি প্রতিবারেই সরকারের ফেস লস করার জন্যে, সরকারের মুখ কালো করার জন্যে তারা কিন্তু একটা সবসময় প্রতিক্রিয়া জারি রাখে, তাদের সেটাই কাজ। কারণ যারা ছিদ্রান্বেষী, যারা সবসময় চায় যে একটা কু দেখতে পায় প্রত্যেকটা কাজে, সুকাজের মধ্যে, সেই মানুষগুলো তাদের প্রতিক্রিয়াশীল শক্তিকে দিয়ে এই কাজগুলো করতে চায় এবং সেখানে সরকারের যে নজরদারি, সেই নজরদারির কাছে হার মেনে গিয়ে কিন্তু দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, এটা সাফল্য।
আজকে কে কে বেরিয়েছেন?
আজকে আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির এবং জয়েন্ট কনভেনার আমাদের অতনু নায়েক আছেন, আছেন আমাদের শিক্ষক সিরাজুল ইসলাম সাহেব এবং আমি অনাবিল ইসলাম আছি।
ধন্যবাদ।
এখন মাধ্য- মাধ্যমিক পরীক্ষা চলছে। আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের পরীক্ষা, ইংরাজি পরীক্ষা চলছে। তো আমরা ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের মেম্বার, পরীক্ষা ঠিকমতো চলছে কি না দেখার জন্য আমরা ভিজিট এসেছি।
আজকে কোন কোন এলাকা ভিজিট করছেন?
আমরা প্রথমে খণ্ডঘোষে গেছি, খণ্ডঘোষের সমস্ত স্কুল আমরা ভিজিট করেছি, তারপর আমরা এই রায়নাতে ঢুকেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অতনু নায়েক,
ধন্যবাদ।
ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের আমি সদস্য।